শীতকালে নিরামিষ সবজি রান্না করাটা ভারী একটা মজার বিষয়। সবজির তো কোনো অভাব নেই, তাই যেমন খুশি সবজি দিয়ে রান্না করে ফেলতে হবে একদম সুস্বাদু নিরামিষ তরকারি। কোন সবজিটা দেবো কোনটা দেবো না এরকম ভাবার কোনো অবকাশই থাকে না। যে যে সবজি শীতে পাওয়া যায় সমস্ত সবজিগুলো শুধুমাত্র কেটে কড়াইতে বসিয়ে দিলে ব্যাস তৈরি হয়ে গেল ভীষণ টেস্টি একটা নিরামিষ তরকারি, আর যেটা গরম গরম ভাতে খেতে ভারী ভালো লাগে। তো আমিও সমস্ত রকমের সবজি কেটে নিয়েছি, মূলো, ওলকপি, আলু, শিম, পালং শাক, এগুলোই আমার ঘরে ছিল আর এই সবজিগুলোই কেটে নিয়েছি। তারপরে ভালো করে ধুয়ে আলাদা আলাদা করে রেখে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করে কড়াইয়ের চারিদিকে একটু লাগিয়ে নিতে হবে, তাহলে একটা ননস্টিক লেয়ার তৈরি হয় আর এতে করে কড়াইতে কোনো কিছু লেগে যায় না, আটকে যায় না। তারপরে দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, ব্যাস এই হচ্ছে মশলা, আর কোনো মশলা কিন্তু এর প্রয়োজন হয় না। তাই শুধুমাত্র পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে একটু ভাজা ভাজা হলে যখন একটু মিষ্টি মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে সেই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা যে শক্ত সবজিগুলো, মূলো, ওলকপি, শিম আর আলু, এই কয়টা দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। জাস্ট 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ আর লবণটাও সমস্ত সবজির সঙ্গে ভালো করে একটু মিলিয়ে নিতে হবে। তারপরে ঢাকা চাপা দিয়ে রান্না করতে দিতে হবে জাস্ট 3 থেকে 4 মিনিট, যাতে করে এই শক্ত সবজিগুলো একটু সিদ্ধ হয়ে যায়। এই নিরামিষ তরকারিটা আমার তো ভীষণ পছন্দের একটা সবজি। গরম ভাত হোক আর রুটি হোক, সবেতেই যেন এটা একদম পারফেক্ট ম্যাচ। আপনাদের কার কার এরকম নিরামিষ সবজি খেতে ভালো লাগে একটু জানাবেন। আর এতে আমি কোনো মশলা ব্যবহার করি না, তবে অনেকে আদা জিরে বাটা ব্যবহার করে, তো সেটা দিলেও বোধহয় খুবই ভালো লাগে। তবে আমার এইরকম জাস্ট শুধু পাঁচফোড়ন দিয়েই বেশি ভালো লাগে। তো দেখুন 3 থেকে 4 মিনিট বাদে সবজিগুলো যখন একটু 50% মতো কুক হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি পালং শাক। পালং শাক থেকে তো অনেকটা জল বের হয়, তাই এক্সট্রা কোনো জল এই সবজিতে দেব না। পালং শাক থেকে যে জলটা বেরোবে তাতেই রান্নাটা হয়ে যাবে। পালং শাক আর সবজিগুলো আবার ভালোভাবে একটু মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না হতে দিতে হবে আবার ওই 5 থেকে 6 মিনিট মতো, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত একটু মজে না আসে সমস্ত সবজিগুলো। এই সময় আমি 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। বাড়িতে যদি কচি কাঁচা থাকে তাহলে তো আর এরকম ঝাল বেশি দেওয়া যাবে না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতন ঝালটা দেবেন। তো যাই হোক, লঙ্কাটা দিয়ে আমি আবারও একটু মিলিয়ে দিচ্ছি, লঙ্কাগুলো যাতে একটু ভেতরে চাপা পড়ে যায় সবজির, এই জন্য। তারপরে ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব। জাস্ট সিদ্ধ হওয়া পর্যন্ত সেটা 3 থেকে 4 মিনিট বা 5-6 মিনিট মতো লাগতে পারে। মাঝখানে আমি ঢাকা চাপা খুলে একবার নাড়িয়ে দিয়েছিলাম। তারপরে এই যে আবার 6 মিনিট মতন বাদে ঢাকা চাপাটা খুলছি।
এই সময় সবজিগুলো কিন্তু সবই সিদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা জল বেরিয়েছে সবজি থেকে, অর্থাৎ এই যে পালং শাক থেকে। এই কারণেই এক্সট্রা আর জল কিন্তু একটুও দেওয়ার প্রয়োজন পড়েনি। এই সময় আলুগুলো আমি একটু ভেঙে ভেঙে দেব, এতে করে সবজিটা বেশ একটু মাখা মাখা হবে, অর্থাৎ আঠালো আঠালো টাইপের হবে। আলু এবং সমস্ত সবজিগুলো একটু ভেঙে চুরে দিতে হবে এই সময়ে, তাহলে এই নিরামিষ সবজিটার টেস্ট কিন্তু অনেক বেড়ে যায়। এই সময় একটু চিনিও অ্যাড করে দেব। পালং শাকটা একটু ক্ষারীয় টাইপের থাকে, এই চিনিটা দিলে সেই ক্ষার ভাবটা কেটে যাবে এবং টেস্টের ব্যালেন্সটা আসবে। চিনি কিন্তু আমি খুব বেশি ব্যবহার করিনি, জাস্ট সামান্য একটু চিনি দিয়েছি। তবে আপনারা যদি একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন আর একটু বেশি চিনি দিয়ে দেবেন। আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত ভালো থাকবেন। টাটা।